আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলো আপনি আপনার মোবাইলে সেভ করে রেখে দেন, যে কোনো সময় কিন্তু এগুলো আপনার প্রয়োজন পড়বে। যেমন দেখুন, এখানে প্রথমে রয়েছে 333, এটা হচ্ছে জাতীয় তথ্য বাতায়ন কল সেন্টার। এখানে আপনি বাংলাদেশের যে কোনো তথ্য জানতে ও সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে, অর্থাৎ যে কোনো দপ্তরের বাংলাদেশের যে কোনো কর্মকর্তার সাথে যদি আপনি কথা বলতে চান, তাহলে 333-তে আপনি কল করতে পারেন। তারপর রয়েছে 999, এটা হচ্ছে বাংলাদেশের জরুরি কল সেন্টার। যেমন আপনার যদি পুলিশের প্রয়োজন হয়, পুলিশের সহযোগিতার প্রয়োজন হয়, অথবা ফায়ার সার্ভিসের সহযোগিতার প্রয়োজন হয়, অথবা আপনি যদি যে কোনো সময় অ্যাম্বুলেন্সের আপনার প্রয়োজন হয় রোগীর জন্য, তাহলে কিন্তু আপনি 999-এ কল করে এই সুযোগ সুবিধাগুলো আপনি নিতে পারবেন। তারপর রয়েছে 105, এটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র কল সেন্টার। আপনার যদি জাতীয় পরিচয়পত্র নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানতে চান, কোনো প্রবলেম থাকে আপনার জাতীয় পরিচয়পত্রতে সংশোধন করাতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু যে কোনো তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি যদি নতুন voter ID card করতে চান, সেক্ষেত্রে আপনার কি কি তথ্য প্রয়োজন পড়বে, কি কি তথ্য আপনার সংগ্রহ করতে হবে, সেগুলো কিন্তু আপনি 105-এ কল করে আপনি জানতে পারবেন, যে কোনো হেল্প আপনি নিতে পারবেন। তারপর রয়েছে 106, এটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কল সেন্টার। যে কোনো দুর্নীতি যদি আপনার চোখে পড়ে, আপনার আশেপাশে যদি কোনো দুর্নীতি পড়ে আপনার চোখে, আপনি যদি অভিযোগ দায়ের করতে চান, তাহলে কিন্তু 106-এ কল করে আপনি খুব সহজেই করতে পারবেন। তারপর বন্ধুরা রয়েছে 109, এটা হচ্ছে নারী নির্যাতন বা বাল্যবিবাহ। অনেক সময় কিন্তু নারী নির্যাতন হয়, এছাড়া বাল্যবিবাহ হয়। আপনি যদি নিজে এগুলো পদক্ষেপ নিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আইনি পদক্ষেপ নিতে পারেন। যেমন 109-এ কল দিয়ে আপনি কিন্তু বাল্যবিবাহ অথবা নারী নির্যাতন সম্পর্কে অবগত করতে পারেন, যে কোনো হেল্প আপনি নিতে পারেন, যে কাউকে হেল্প করতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে বন্ধুরা 131, 131, এটা হচ্ছে বাংলাদেশ railway call centre. আপনার যদি বাংলাদেশ রেলওয়ে কোনো অভিযোগ থাকে অথবা বাংলাদেশ রেলওয়ে ট্রেন অথবা টিকিট সংক্রান্ত কোনো ধরনের ঝামেলা হয়, আপনি সেগুলো সম্পর্কে আপনি জানেন না, আপনার সহযোগিতা প্রয়োজন, তাহলে কিন্তু আপনি 131-এ কল করে আপনি সেগুলো সমাধান করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে দেখুন রয়েছে 1098, এটা হচ্ছে শিশু সহায়তামূলক কল সেন্টার। অনেক সময় কিন্তু আমাদের আশেপাশে অনেক শিশু অনেক প্রবলেমে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি সহযোগিতা করতে চান, তাহলে আপনি যদি 1098 এই নাম্বারে কল দেন, তাহলে কিন্তু আপনি সহযোগিতাটা পাবেন। তারপর রয়েছে 16123, 16123, এটা হচ্ছে কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ। আপনার আশেপাশে অনেকে কিন্তু অনেক মানুষ রয়েছে কৃষক, অনেক ধরনের হেল্পের প্রয়োজন হয়, তো তারা কিন্তু অনেক কিছুই বোঝে না। তো আপনার যদি প্রয়োজন হয় আপনি তাদেরকে হেল্প নিতে চান, অথবা আপনার নিজেরও যদি কোনো কৃষিকাজের প্রয়োজন হয়, সহযোগিতার প্রয়োজন হয়, কখন কোন কীটনাশক প্রয়োজন হয়, এগুলো আপনার জানার প্রয়োজন হয়, তাহলে আপনি জাস্ট এই যে 16123 এটাতে কল করে আপনি কৃষি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। শুধু তাই নয়, আপনি কিন্তু যে কোনো সময় একটা বিশেষজ্ঞের সাথে কথা বলতে পারবেন। তারপর রয়েছে 16223, এটা হচ্ছে বাংলাদেশের সরকারের স্বাস্থ্য কল সেন্টার। আপনি 24 ঘন্টা যে কোনো সময় স্বাস্থ্য সংক্রান্ত কোনো ধরনের হেল্প প্রয়োজন হয়, কোনো আপনার যদি মনে হয় যে একজন ডাক্তারের সাথে কথা বলার প্রয়োজন আপনার এই মুহূর্তে, আপনি কিন্তু 24 ঘন্টা যে কোনো সময় 16223-এ 16263 এই নাম্বারে কল দিয়ে আপনি যে কোনো ডাক্তারের সাথে কিন্তু পরামর্শ করতে পারবেন, কথা বলতে পারবেন, আপনি যে কোনো পরামর্শ কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তারপর রয়েছে 16256, 16256, এটা হচ্ছে বাংলাদেশের ইউনিয়নের সকল তথ্য কল সেন্টার। অর্থাৎ আপনার ইউনিয়ন সম্পর্কে আপনি যদি কোনো কিছু জানতে চান, তাহলে আপনি 16256 এই নাম্বারে কল দিয়ে আপনি আপনার ইউনিয়নের পরিচয় দিয়ে আপনি সকল তথ্য আপনি কিন্তু প্রয়োজন মতো আপনি জানতে পারবেন। তারপর রয়েছে 16402, 16402, এটা হচ্ছে BTCL call centre. আপনি বিটিসিএল এর যে কোনো তথ্য জানতে চাইলে